আসসালামু আলাইকুম। আজ মাত্র দুটো উপকরণে জলপাইয়ের বেস্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো হচ্ছে আমি প্রথমেই জলপাইগুলোকে এরকম কেটে নিচ্ছি। খুব ভালো করে দাগ কেটে নিতে হবে, একদম যেন বীজের সাথে একদম লেগে যায়। সবগুলোকে ঠিক এইরকম ওয়েতে আমি দাগ কেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি পানিযুক্ত একটি বোলে। এই রেসিপিটি করে নিচ্ছি আমি হাফ কেজি জলপাইয়ের সাহায্যে, আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে করে নিতে পারেন। তো আমি আরেকটি পানিযুক্ত প্যান নিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি জলপাইগুলো। এইখানে আমি মেইন দুটো ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি। প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে জলপাই, পরের ইনগ্রিডিয়েন্টসটা ইনশাল্লাহ সামনে দেখতে পারবেন। তো হচ্ছে লবণ তো আমরা সব কিছুর সাথে ইউজ করি, লবণ আমি এখানে ইনগ্রিডিয়েন্টস হিসেবে বাদই দিলাম। তো জলপাইগুলোকে আমি ঠিক পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, একদম ঘড়ি ধরে পনেরো মিনিট সেদ্ধ করে নিতে হবে। তো হচ্ছে পনেরো মিনিট পরেই দেখতে পারবেন যে পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আর ঠিক তখনই আমরা তুলে নিচ্ছি। আর এই পানিগুলো অবশ্যই ফেলে দেবেন না, এই পানি দিয়ে কিন্তু মজার মজার রেসিপি আপনারা তৈরি করতে পারবেন, একদম জেলি তৈরি করতে পারবেন। এমনকি এই পানি দিয়ে বড় মাছ বা ছোট মাছের তরকারি রান্না করে খেতে পারবেন, এমনকি শাসনি তৈরি করতে পারবেন, I mean খাট্টা মিঠা যাকে বলে আর কি। তো অনেক কিছুই করতে পারবেন। এই পানিগুলো ফেলে দেবেন না, নর্মাল ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। তো হচ্ছে আমি আরেকটি প্যানে নিয়ে নিলাম জলপাইগুলো আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি, আর ওই পানি থেকে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, জলপাইয়ের পানি। চেষ্টা করবেন এইখানে জলপাইয়ের পানিটা ইউজ করতে, তাহলে কিন্তু ভালো হবে। এক্সট্রা পানি ইউজ করলে টকটা কম হবে। অলরেডি কিন্তু পানিতে টক চলে গেছে, যেহেতু আমরা খুব ভালো করে কেটে নিয়েছি। আর খুব ভালো করে দাগ কেটে নিলে কিন্তু জলপাইয়ের কিছুটা টক হলেও আগে চলে যায়, যেহেতু আমরা নর্মাল পানির সাহায্যে ধুই কেটে নেওয়ার পরে, সেই জন্য বলছি ওই পানির সাথে কিন্তু অনেকটা টক চলে যায়। আর সেদ্ধ করার পরে সেদ্ধ পানিতে কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো টক চলে যায়, যেহেতু আমরা খুব ভালো করে দাগ কেটে নিয়েছি, তাই জন্য বলছি এইখানে জলপাই সেদ্ধ পানি হাফ কাপ পরিমাণে ইউজ করার চেষ্টা করবেন। নর্মাল পানির চেয়ে জলপাই সেদ্ধ পানি দিলে অনেক বেশি মজা পাবেন। তো হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সিরকা। এই হাফ কেজি জলপাইয়ের সিরকা না দিলেও হবে, আমি জানি যে সবাই সাথে সাথে খেয়ে ফেলবে, যদি বেশি পরিমাণে ইউজ করেন অবশ্যই সিরকা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সিরকাটা ইউজ করেছি যদি ইনকেস রেখে দেই তাই জন্য, যদি স্টোর করে রাখতে চান অবশ্যই সিরকাটা ইউজ করা খুবই জরুরি। আর এখানে সেকেন্ড মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে চিনি। এখানে আপনারা চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন জাল করতে করতে যখন এরকম কালার হয়ে আসবে তখনই আমরা বুঝবো না যে আমাদের রেসিপিটা হয়ে গেছে, আমাদের আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে। মোট আমার গিয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো এই রেসিপিটা করে নিতে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। আর ওই যে ক্যারামেলের মতো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু একদম জেলির মতো হয়ে যায়, একদম জলপাইগুলো কাভার হয়ে যায় জেলির মতো করে। আপনারা অবশ্যই দেখেছেন এই রেসিপিতে আমি আর এক্সট্রা কিছু ইউজ করিনি, আপনারা সেম ওয়েতে তৈরি করলেই বুঝতে পারবেন। তবে এই একটি রেসিপিতে আপনারা অনেক স্বাদ পাবেন। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, ওইটা একদমই খুব সহজে আসতে চাচ্ছে না, কারণ হচ্ছে একদম ম্যাঙ্গো বার, যে ম্যাঙ্গো বারের মতো হয়ে গেছে, একটু শক্ত শক্ত, আর প্রতিটা পোর্শনে পোর্শনে চিনির রসটা পৌঁছে গেছে। মানে এতটা সুস্বাদু আর এতটা রসালো ছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।